পন্ডিত রঘুনাথ মুর্মুর একশো উনিশতম জন্মজয়ন্তী উপলক্ষে জলছত্রের আয়োজন যুব সমাজের পক্ষ থেকে আসানসোলের দেন্দুয়া কল্যাণেশ্বরী রোডের কদভিটা মোড়ে। এদিন পথচারীদের ঠান্ডা পানীয় শরবত বিতরণ করা হয়। এদিন একশো পথচলতি মানুষদের শরবত খাওয়ানো হয়। এছাড়াও এদিন গরিব দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা দেওয়া হবে বলে জানান উদ্যোক্তা দুর্গেশ কিস্কু সহ যুব সমাজের সদস্যরা।
আজকে আমরা জল বিতরণ করছি পন্ডিত রঘুনাথ মুর্মুর জন্মবার্ষিক উপলক্ষে।
কি কি প্রোগ্রাম আছে আজ আপনাদের?
আজ প্রোগ্রাম আমাদের নানা ধরনের প্রোগ্রাম আছে। বিকেলে আমাদের বই খাতা বিতরণ করব আমরা, আর এই দিনের বেলায় আমরা দুপুরে সবাইকে জল বিতরণ করছি।
কোথায় হচ্ছে এটা?
এটা কল্যাণেশ্বরী, এটা পন্ডিত রঘুনাথ মুর্মুর জন্মবার্ষিক উপলক্ষে
কি উপলক্ষে করছেন? এটা কততম জন্ম?
একশো উনিশতম।
কি নাম আপনার?
আমার নাম দুর্গেশ কিস্কু।